তাই CCTV ফুটেজ দেখে অঙ্কিতকে চিনতে পেরে গেল গীতা। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতে দেখতে পাবো গীতা ইলিনকে ফোন করে সমস্ত কথা জানিয়ে দেয়, আর তারপরে ইলিন চালাকি করে ফোন করে কাবেয়াকে, আর ফোন করে বলে, এই যে কাবেয়া, আমার দাদা ভাইয়ের মন তো ভীষণভাবেই খারাপ, গীতা বৌদি ডিভোর্স দেওয়ার পর থেকে না খাচ্ছে না ঘুমাচ্ছে, কোনো কিছুই তো করছে না, তা তুমিও তো একটু দাদা ভাইকে ভালো রাখতে পারো তাই না? নিজের হাতে দাদা ভাইকে ভালো ভালো রান্না করে খাওয়াতে পারো। আর এইসব কথা শোনার পর কাবেয়া মনে মনে ভাবতে থাকে, সত্যিই তো গীতা তো আর স্বস্তিকের জীবনে নেই, তাই আমাকেই তো এবারে স্বস্তিককে ভালো মন্দ খাবার খাওয়াতে হবে। আর তারপরেই তো কাবেয়া বলে, হ্যাঁ হ্যাঁ কেন খাবো না, নিশ্চয়ই খাবো, কিন্তু স্বস্তিক কি আমাদের বাড়িতে আসবে? ইলিন বলে, কেন আসবে না, তুমি একবার বলে তো দেখো। তারপরেই তো ইলিনকে ফোনটা কেটে দেয় কাবেয়া, আর তারপরেই সঙ্গে সঙ্গে ফোন লাগায় স্বস্তিককে আর বলে, এই যে স্বস্তিক, তো আমি তোমার জন্য কিছু ভালো ভালো মন্দ খাবার করব, তুমি আমাদের বাড়িতে আসবে? স্বস্তিক বলে, আমি কোথাও যাব না, আর তুমি কেন ফোন করেছো আমাকে? তখনই সেখানে চলে আসে ইলিন আর বলে, আচ্ছা দাদা ভাই, তুই কি কোনোদিনও বুঝবি না? তাছাড়া গীতা বৌদি তোকে কত অপমান করে কত কথা শুনিয়ে গেল, তুই কি গীতা বৌদিকে দেখাতে পারিস না যে তুই ওকে ছাড়া তুইও ভালো থাকতে পারিস, তোর জীবনটাকে নতুনভাবে শুরু করতে পারিস না, বল না দাদা ভাই? স্বস্তিক তখন চুপ করে থাকে আর স্বস্তিক কোনো কিছু বলতে পারে না। কাবেয়া বলে, কি স্বস্তিক আসবে তো আমাদের বাড়িতে, তুমি বলো না। বলে, হ্যাঁ ঠিক আছে আমি যাব। আর তারপরে তো কাবেয়া ভীষণভাবে খুশি হয়ে যায়। কাবেয়া মনে মনে ভাবতে থাকে, আমাকে যে করে হোক ভালো ভালো রান্না করে স্বস্তিককে খাইয়ে স্বস্তিকের মন জয় করতেই হবে। এদিকে ইলিন ফোন করেছে গীতাকে আর বলে, গীতা বৌদি, দাদাভাইকে রাজি করে দিয়েছি কাবেয়ার বাড়িতে যাওয়ার জন্য, এবার কাবেয়াকে উচিত শিক্ষা দিতে হবে। তখনই গীতা বলে, এবারে তো খেল শুরু হবে, একটা বড় আস্ত মাছ আমি তোমাকে পাঠিয়ে দিচ্ছি, আর সেই মাছটা নিয়ে তুমি যাবে কাবেয়াদের বাড়িতে, আর সেই মাছ কাটবে ও রান্না করতে ওর না পুরো অবস্থা খারাপই হয়ে যাবে। এদিকে কাবেয়া তো ভীষণভাবে এক্সাইট থাকে যে স্বস্তিক তার বাড়িতে আসবে আর সে স্বস্তিককে রান্না করে খাওয়াবে। তখন সেখানে পদ্ম আসে আর পদ্ম একটা বড় লিস্ট নিয়ে চলে আসে আর সেই লিস্টটা কিরণকান্তি ব্যানার্জিকে দেয় আর বলে, এটা নিন, এটা মুদিখানার দোকান থেকে নিয়ে আসবেন। কান্তি ব্যানার্জি বলে, মানে আমি মুদিখানার দোকানে যাব? তাছাড়া আমি তো পাড়ার কোনো মুদিখানার দোকানে যাবই না, আর আমি কেন এসব তো করবো? তখনই পদ্ম বলে, করবেন না মানে? আরে আপনার জামাই, হবু জামাই আসছে আপনার বাড়িতে, আপনার মেয়ে নিজের হাতে রান্না করে খাওয়াবে, তাহলে কেন বাজার করবেন না আপনি? আর তখনই কিরণকান্তি ব্যানার্জি বলে, হবু জামাই? কে আমার হবু জামাই? তখনই সেখানে চলে আসে কাবেয়া, আর কাবেয়া এসে বলে, বাবা স্বস্তিক, স্বস্তিক আসছে আমাদের বাড়িতে, তোমার হবু জামাই। তখনই কিরণকান্তি ব্যানার্জি বলে, হবু জামাই কি করে? আর গীতা? তখনই স্বস্তিক বল, তখনই কাবেয়া বলে যে স্বস্তিকের সাথে গীতার ডিভোর্স হয়ে গেছে বাবা, আর আমি স্বস্তিককে নতুন করে বিয়ে করতে চলেছি, আমরা সুখে সংসার পাতবো।
কিরণকান্তি ব্যানার্জি শুনে অবাক হয়ে যায় আর বলে, গীতা এত তাড়াতাড়ি ডিভোর্স দিয়ে দিল? কাবেয়া বলে, হ্যাঁ বাবা হ্যাঁ, এবার তুমি যাও তো মুদিখানার দোকানে। আর তখনই কিরণকান্তি ব্যানার্জি বলে, এই যে কৃপান, কৃপান কোথায় গেলি? আর তখনই সেখানে কৃপান আসে। কৃপান বলে, এত ডাকাডাকি করার কি আছে, বলো না কি হয়েছে? আর তখনই কিরণকান্তি ব্যানার্জি বলে, এই নে, এই থলিটা নিয়ে, এখানে পুরো লিস্ট করা আছে, তুই মুদিখানার দোকানে যা, এখানে মালপত্রগুলো নিয়ে আয়। কৃপান বলে, মুদিখানার দোকান? আমি যাবো না, আমি তো ওসব যাবোই না। আর তখনই পদ্ম বলে, আচ্ছা আপনি কি বলুন তো, পাড়ার মুদিখানার দোকানে আপনি মুদিখানা মালপত্র নিয়ে আসতে পারবেন না? আর তাছাড়া আমি শুনেছি আপনার বাবা নাকি একটা ফাস্টফুডের দোকান করতো, তাহলে আপনার একটা মুদিখানে খালি মালপত্র আনতে কী এমন লজ্জার বিষয় শুনি? যান তো নিয়ে আসুন। তখনই সেখানে চলে এসেছে মেহেক আর ইলিন, আর একটা আস্ত সাইজের মাছ নিয়ে এসেছে। আস্ত সাইজের মাছটা দেখে অবাক হয়ে যায় কাবেয়া। আর তখনই ইলিন বলে, এই নাও কাবেয়া, এটা কেটে ফেলো, আর এটা কেটে আমার দাদা ভাইয়ের জন্য সুন্দর করে রান্না করো, আমার দাদা ভাই তো মাছ খেতে ভীষণ ভালোবাসে। রতি দেবী বলে, হ্যাঁ কাবেয়া, তুই কি ভেবেছিস বলতো, এত বড় মাছটা তুই কাটতে পারবি? আর কেটে কি তুই রান্না করতে পারবি? তখনই কাবেয়া বলে, কেন পারবো না, আমি স্বস্তিকের জন্য মাছ কাটবো, স্বস্তিকের জন্য রান্না করব, আমাকে চেষ্টা তো করতে দাও, দেখো আমি ঠিক পারবো। কিন্তু রতি দেবী বলে, তোর যা ইচ্ছা তুই তাই কর। তো গীতা তার আগেই মেহেককে দিয়ে একটা আস্ত এঁচোড় পাঠিয়ে দিয়েছে তাদের বাড়িতে। মেহেক বলে, নাও এই এঁচোড়টাও নাও, এটা দিয়ে একটু ভালোভাবে কষা কষা করে ঝাল ঝাল করে রান্না করবে তো। আর তখনই কাবে বলে, হ্যাঁ কেন করবো না, আমি ঠিক পারব। দেবী বলে, কিন্তু এটা তো এঁচোড়, এটা তুই কাটতে পারবি? তাছাড়া এটা কাটা কিন্তু অনেক ঝামেলা রয়েছে। কিন্তু কাবেয়া কোনোভাবেই রতিদেবীর কোনো কথা শুনতে চায় না আর বলে, দাও তো আমাকে দাও। তারপরে একটা বটি নিয়ে কাবেয়া তো স্বস্তিকের জন্য রান্না করার জন্য সে এঁচোড়টা কাটতে লেগে গেছে। এঁচোড়টা কাটার পরই কাবেয়ার অবস্থা তো পুরো খারাপ হয়ে গেছে। এঁচোড়টা কাটার সঙ্গে সঙ্গে এত পরিমাণে আঠা বেরিয়েছে, কাবেয়ার হাত তো পুরো একবারে চিপটে গেছে। কাবেয়া কোনো কিছু করতেও পারছে না। ওদিকে পদ্ম তো ফোন করেছে গীতাকে আর বলে, উকিল দিদিমণি কি কাণ্ডটা না হচ্ছে। গীতা বলে, কি রে এঁচোড়টা কেটেছে আর ওর হাত পুরো আঠাতে লেপটে লাগা হয়েছে তো? তখনই পদ্ম হাসতে হাসতে বলে, হ্যাঁ একেবারে অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। গীতা বলে, খুব শখ ও তাই না স্বস্তিককে বিয়ে করে, এবারে দেখুক কেমন উচিত শিক্ষাটা ও পাক। বলে, উকিল দিদিমণি, তাছাড়া ও তো রান্না কি করবে সেটা তো আমার জানাই আছে, তুমি না দুটো পদ একটু ভালোভাবে রান্না করে পাঠিয়ে দাও তো, তাতে আমি খাবার সময় একটু পাল্টে দেবো। বলে, ঠিক আছে পদ্ম। আগামী পর্বে দেখতে পাওয়া যাবে যে গীতা সেই CCTV ফুটেজটা নিয়ে চলে গেছে বড়বাবুর কাছে, আর বড়বাবুর কাছে থানায় গিয়ে সেই CCTV ফুটেজটা অন করে বড়বাবু আর গীতা খুব ভালোভাবে দেখতে থাকে। আর তারপরেই গীতা দেখতে পায় যে সেই কালো টুপি পরা এবং মাস্ক পরা এবং সানগ্লাস পরা ছেলেটা আর কেউ নয়, সেই ছেলেটা শুধুমাত্র অঙ্কিত, যেটা দেখার পর চমকে গিয়েছে গীতা। অন্যদিকে তো বহ্নি মুখার্জি একজনকে ফোনে বলছে যে তো আমাদের ঘরে যে সমস্ত জায়গায় CCTV ফুটেজ লাগানো আছে সেটা আমার সমস্তটাই জানা আছে, তুমি শুধু লুকিয়ে লুকিয়ে চলে এসো। আর আড়াল থেকে সমস্তটাই শুনতে থাকে রাকা। আর রাকা শুনে এই কথাটা অবাক হয়ে যায়। আর রাকা বুঝে গেছে যে বন্নি নতুন করে কোনো একটা চাল চালছে। তাহলে বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। আগামীকাল এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা এ পর্যন্ত। নিয়ে আসছি গীতা এলএলবি সিরিয়ালের আগামীকাল এবং পরবর্তী এবং নতুন নতুন এপিসোড এবং আপডেট নিয়ে। ধন্যবাদ বন্ধুরা, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।